এই যে এই যে হাসলো, ঠিক আছে, এই এই হাসিটা ওর দুই বছর ধরে উদাও। যখন তালিম ছিল তখন ওর মুখে এরকম মানে হাসি ছিল, আর মানুষ কিন্তু ওই হাসির জন্যই তারা ভালোবাসতো। ওর হাসি আগে খালি কমেন্ট করতে জানোস, এসিডি কি পাগল, কথায় কথায় এরকম হাসে, কথায় কথায় হাসে, কথায় কথায় হাসা মানে ভালো কথাগুলো হাসতো, খারাপ কথাগুলো হাসতো। ওটা কখন হাসা সম্ভব? যখন একটা মানুষের মনের ভিতরে সুখ থাকে।
তোমরা লাগাইতে পারো না, দেখি আমার কাছে দাও।
আমারে দেয় না কাকি, আমারে দেয় না।
তোমার দেয় না কেন? দেয় না? এই তুমি আমাদের ছোট কিষানিরে কাজ করতে দিতেছো না কেন?
ওই ওই সাইডে কইছি জঙ্গল পরিষ্কার করো, ও হলো গাছে।
এদিকে আরেকটু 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 দিকে, আরেকটু পিছিয়ে, আরেকটু পিছিয়ে। হ্যাঁ,
আমার
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন হয়ে গেছে আপনাদেরকে ছাদ বাগানের আপডেট দিই না। ছাদ বাগানের আপডেট দেওয়ার জন্য আজকে চলে আসছি উপরে। তো এখানে যে শম্পা এগুলো ফুলকপি লাগাইতেছে, হ্যাঁ, তো ফুলকপি লাগাইলে ওটা স্পেশাল, এটা হচ্ছে হলুদ, আর যেটা লাগাইছে অলরেডি তিনটা লাগাই ফেলছে, এগুলো হচ্ছে বাদামি, বেগুনি, বাদামি না বেগুনি, এই যে। আর এইখানে এখানে পালং শাকের বিচি ফালাইছিল, কিন্তু সারাদিন ছাদে পাখির উৎপাতে
এটা দাও, আমার একটু দাও, চারা উঠাই নেই।
আমি
এগুলো খেয়ে ফেলছে।
নাও নাও নাও, লাগাও লাগাও দাও।
তো চলেন আপনাদেরকে একটা ট্যুর দেই। এগুলো হচ্ছে সেই ব্রোকলির চারা, হ্যাঁ, জাস্ট চেহারাটা দেখেন, গোড়াটা দেখেন কি পরিমাণ সুস্থ সতেজ, কোনো ধরনের পেস্টিসাইড, রাসায়নিক সার কিচ্ছু দিই নেই।
সুন্দর হয় নাই, আমার চারা সুন্দর হয় না।
এই যে এই যে আমি
তোমার চারা সুন্দর হয়েছে মা,
না,
এই যে আমি সুন্দর,
আসো তোমাকে ফুল দেখাই। তুমি ফুল বুনছিলা, ফুলগুলোর কি অবস্থা দেখে আসি, আসো।
এই যে এই যে এই যে তুমি লাগাইছো,
আয়াতকে লাগাইতে দাও, আয়াতকে লাগাইতে দাও।
এই সুন্দর হয়েছে।
তো ব্রোকলিগুলো অনেক সুন্দর হয়েছে। আর ব্রোকলির পাশে এই যে এই বেডে আছে পাতাকপি, এই যে পাতাকপি অলরেডি মুচড়ে হইতেছে, এটা তো বেশ বড়ই হয়ে গেছে, ভিতরে অলরেডি এক ছোটোখাটো কপি হয়ে গেছে। আর এখানে যে টমেটো বুনছিলাম, টমেটো এই পরিমাণ ছড়াইছে যে পাতাকপির বেডে চলে আসছে। আর শম্পা বেশ কিছুদিন আগে লাল শাক লাগাইছিল, মনের ইচ্ছা মতো মানে লাল শাকের বেশি ফালাইছে, যার কারণে প্রচুর পরিমাণে ঘন হয়েছে। হুম,
এটা ayat বুনছে, এটা ayat বুনছে,
এখানে আপনার যে দুব্বা ফুল, কোনটা ayat বুনছে, আর এগুলো হচ্ছে স্কোয়াশ, স্কোয়াশও ঘন হয়ে গেছে শম্পা,
এটা ayat বুনছে।
এই তোমার এই ফুলকপি ঘন হয়ে গেছে, বাদ ধরো না, নিজে ঘন করে বুনবার খাও, তারপরে কবে সম্ভব ঘন হয়ে গেছে।
ও সমস্যা নেই, ঘন হয়ে গেছে। এই যে মাঝখানের চারাটি সরাই দিতে পারলে সবচেয়ে বেস্ট হইব, চাইলে উঠাই দিয়ে এই যে এগুলাতে দিতে পারি।
দেখি দাঁড়াও,
তো এটি গেল শাকসবজি। চলেন আপনাদেরকে আমাদের ফুল গাছগুলো দেখাই। দেখেন একদম ফুলে ভরে গেছে, এখন কিন্তু চেহারা পাল্টাই গেছে। হ্যাঁ, এই যে এদিকে গোলাপ গাছ, এগুলো কলি আসতেছে।
বিকালে সূর্য অস্ত যাইতেছে। তো এখন আমরা আমাদের এই টমেটো গাছগুলা একটু সোজা করে দিব। আর এই যে নিচের যে <clears throat> মোরা পাতা, হ্যাঁ, এগুলা একটু ভেঙে টেঙে দিব। টমেটোর বাড়ে না, এই যে গাছ এরকম ভাইরে গেছে, আরও আগেই করা উচিত ছিল।
ওই যে আমার গাছ লাগাইছি, গাছ আমি গাছ তুলতে পারি না।
আর এই সাইডের ফুল গাছ কিছু এখনো লাগানো বাকি, মাটি দেওয়া হয়েছে। আজকে সময় পেলে এগুলো লাগাই দিব কিছু। ছাদ বাগানেও প্রচুর কাজ করা লাগে শম্পা।
হুম, কাজ করা লাগবে না, কাজ ছাড়াই কি একা একা না করে।
হ্যাঁ,
মারে
জি আসো, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, এই যে চারা উঠাবো, আসো।
এগুলো আমি পানি দিছি, এই যেগুলো দাও, তোমার আম্মু যেটাতে দিতেছে সেটা দাও।
দে দে দে। আহা, আমার যাইতে দাও, পানি দেব, আমার পানি দিতে চাই।
এই যে হয়েছে প্রায় আমার, দাও
পানি দিয়ে আবার গাছ মেরে ফেলাইও না। হুম, পরেরটা দাও, দাও আমি দিয়ে দিই।
আমি দেব।
তুমি ওখানে যাইতে পারবো না তো।
আমি আইরে আমি পিছনে।
আইডিয়া, তার আইডিয়া হয়েছে, সে ওই দিক দিয়ে ঘুরে আসবে। আচ্ছা, তার আইকিউ লেভেল ভালো আছে। ঠিক আছে, তুমি পারবা,
একটা আসলো কি করে মাঝখান দিয়ে তুই
দিয়ে তো
যাও, তোমার বাবার কাছে যাও, যাও।
আমার খাইছা রে।
এই সুতাই থাকবো না, জিয়াই তারে থাকলে থাকতে পারতো।
না, যে তার দিলে কেটে দেবো। হ্যাঁ, তুমি এখন এদিকে আসো, আমি টানতে ধরছি, এদিকে এসে গিট্টু দাও।
ওই
বাস, হ্যাঁ তো একটু ভালো হলো না।
হুম,
এখন কি হলো গছে, এই যে নিচের এগুলা একটু রোদ পাইবো, আর এই যে এখান থেকে মরা ডাল ডুল পাতা পাতা এগুলা ছিঁড়ে দাও। প্রথম হারভেস্ট।
আম্মু ঠিক আছে।
হ্যাঁ ওই তোমার মেয়ে শুইতেছে না করলে শুনে না।
হুম ayat না, কি পরিমাণ ফুল ধরছে একটা গাছে, দেখতে এত সুন্দর লাগতেছে বলার বাইরে।
তা গোলাপ ফুল, গোলাপ,
না, গোলাপ ফুল এইটা, ওই যে ওইটা কি ফুল, ওই যে হলুদটা,
এটা কি ফুল?
এটা গোলাপ।
ইস ফুল ধরে ধরে নষ্ট করে। ফুল গাছই সুন্দর।
ও দুষ্টাম কি উঠছে এর জন্য ও সবগুলাই না
হুম, ওই যে ওই যে ওই যে ওই যে আন্টি, আন্টির কাছ থেকে খাও গা, ওই যে আন্টি ভাত খেতেছে, যাও।
তো অনেকে হয়তো তারার আপডেট জানতে চাইতেছেন, আসলে এই মুহূর্তে তারার কোনো ডিটেলস আপডেট দিতে চাইতেছি না। বিভিন্ন চ্যানেলে দেখলাম যে আমাদের নিয়ে অনেক নেগেটিভ প্রচার করতেছে, হুম তো সময় হলে এগুলোর জবাব দিব। তো জাস্ট এতটুকু বলে রাখি, আসলে এখন অন্য কোনো দিকে মনোযোগ দিতে পারতেছি না। হ্যাঁ, ওরে নিয়েই ইভেন থানা, পুলিশ, কোর্ট সব জায়গায় দৌড়াদৌড়ি করতেছি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এ পর্যন্ত আট দিন ধরে ঘুরতেছি ওর পিছে পিছে,
সাত দিন না তো নয় দিন।
নয় দিন। তো একটা কথাই বলবো, আসলে অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। এই যে এই যে হাসলো, ঠিক আছে, এই এই হাসিটা ওর দুই বছর ধরে উদাও। যখন তালিম ছিল তখন ওর মুখে এরকম মানে হাসি ছিল, আর মানুষ কিন্তু ওই হাসির জন্যই তারা ভালোবাসতো। ওর হাসি আগে খালি কমেন্ট করতে জানোস, এসিটি কি পাগল, কথায় কথায় এরকম হাসে, কথায় কথায় হাসে, কথায় কথায় হাসা মানে ভালো কথাগুলো হাসতো, খারাপ কথাগুলো হাসতো। ওটা কখন হাসা সম্ভব? যখন একটা মানুষের মনের ভিতরে সুখ থাকে, ঠিক আছে? তো ওর সুখটাই কেড়ে নিছে। তো এনিওয়েজ, সময় হলে সব জানতে পারবেন। তো আমরা এখন পর্যন্ত চেষ্টা করতেছি এটার একটা আপোষ মীমাংসা হওয়ার জন্য, হ্যাঁ, কিন্তু ওরা ওদের কর্মকাণ্ডে মানে সেটা বোঝাইতেছে না। ইভেন আজকেও ওর বিয়ের একটা ডেট করছিল, ঠিক আছে, কোর্টে যায় কোর্ট ম্যারেজের এরকম একটা ডেট, কিন্তু সেইখানে সবাই উপস্থিত, পোলা উপস্থিত না, ঠিক আছে, পোলার কোলদার উপস্থিত, পোলার ভাই উপস্থিত, হ্যাঁ, কনে উপস্থিত, কনের ভাই, কনের নানি সব উপস্থিত, পোলার খবর নাই। তো সিনেমার কাহিনী।
কি সুন্দর পাখি, দুইটা পাখি, দুইটা পাখি দেখো।
হ্যাঁ, এটা কি পাখি? এর আগে কখনো দেখি নাই।
ও, এটা কি পাখি?
তোমরা তো আমার ছাদের ফুল ফল খাও না।
এটা কি পাখি?
আসলে এটা কি পাখি? এ পাখি তো আমি এর আগে দেখি নাই।
মানে শীতের মধ্যে
না, যাও কেন, থাকো। তাই পাখিতে এই যে ছাদের রেলিং টেলিং এগুলাতে না একবারে পায়খানা টায়খানা করে একদম উল্টাপাল্টা অবস্থা করে রাখে। তো বিকালে টানা ছাদ বাগানে কিছুক্ষণ কাজ করলাম প্রতিদিনের রুটিন অনুযায়ী। এখনও মানে অলরেডি আমাদের ছাদ বাগান ভরে যেত এই কদিনে, যদি আমরা এই তারারে নিয়ে দৌড়াদৌড়ি না করতাম, তাই না শম্পা? আমাকে মুরগি না, আমাকে মুরগি খামারের ভিতর থেকে খায়, আর ওই যে মাইসের মুরগি দেখো সন্ধ্যা হয়ে গেছে, এটা শেয়ালও নাই কিচ্ছু নাই, সব মুরগি আমাকে খামারের ভিতর থেকে খেলায়।
সন্ধ্যা হয়ে যায় তাও বাইরে। ভাই রাস্তার মুরগি আর আমার বুড় মুরগি চোখে দেখে না খেলে খোয়ার ভাঙ্গে নিয়ে যায়।
তোর তোর বুর্গ নেও,
হ্যাঁ, খোয়ার খায় হে আর ওটার বাইকের নিয়ে যায়।
ওই দেখ ওই দেখ, ওন থেকে বাদ ফালানো জায়গা। তোর কি আক্কল বাক্কল কোনোদিন হবো না। এই আক্কল না থাকার কারণেই তো এই অবস্থা।
যাবে পরে।